আসসালামু আলাইকুম। ইলেকট্রিক্যাল কাজের জন্য একটি ফুল ভিডিও তৈরি করতে চেয়েছিলাম, কিন্তু ফুল ভিডিও তৈরি করতে গেলে যে প্রবলেমটি হচ্ছিল সেটা হচ্ছে ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে এবং আপনাদের বুঝতেও কিছুটা কষ্ট হবে। এজন্য আজকে একটি প্লেলিস্ট তৈরি করব কাজের উপরে ভিত্তি করে। আর আজকের এই প্লেলিস্টের প্রথম পর্বে থাকবে এই সুইচটি দিয়ে কিভাবে এই সকেটটিকে কন্ট্রোল করা যাবে, মানে এই সুইচটিকে অন অফ করার মাধ্যমে এই সকেটটিকে কন্ট্রোল করা হবে। তো আজকে ভিডিওতে এই দুইটি সুইচের কাজ থাকবে, আর পরবর্তীতে এই বাকি সুইচগুলো নিয়েও আলোচনা করব। ধরে নিচ্ছি যে আপনাদের এখানে একটি লাইন রয়েছে, তো লাইন প্রথমেই কিন্তু সুইচের যে কোনো একটি প্রান্তে সংযোগ করে দিতে হবে। আর আমি এখানে খুব চিকন তার ব্যবহার করছি শুধুমাত্র ভিডিওতে দেখানোর উদ্দেশ্যে। আপনারা যখন মাঠ পর্যায়ে কাজ করতে যাবেন তখন কিন্তু অবশ্যই লোডের অনুযায়ী তার আপনাদেরকে নির্বাচন করে নিতে হবে। ধরে নিচ্ছি এটি হচ্ছে মেইন পয়েন্ট, মানে এই পর্যন্ত আমাদের মেইন লাইনটি রয়েছে। এখন এই সুইচটির সাহায্যে এই সকেটটিকে কন্ট্রোল করতে হলে এই সুইচের যে একটি খালি টার্মিনাল রয়েছে সেই খালি টার্মিনালের সাথে সকেটের যে নিচে লাইন এল উল্লেখ করা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এল অক্ষরটি রয়েছে, এই অক্ষরের সাথে একটি লুপ তৈরি করে দিতে হবে এরকম ছোট একটি তারের সাহায্যে। তো উপরের প্রান্তটিকে কিন্তু লাগিয়ে নিয়েছি। এখন তারের যে অন্য একটা অংশ রয়েছে সেটির সাহায্যে নিচের অংশটাকেও কানেকশন করে নিব। তো সকেটের নিচের অংশও কানেকশন করা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন শুধু এই প্রান্তে যদি নিউট্রাল কানেকশন করে দেই তাহলে কিন্তু এই সুইচটি দ্বারা আমরা এই সকেটটিকে কন্ট্রোল করতে পারবো। তো এই সুইচের কানেকশন কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এই সুইচটিকে ব্যবহার করে আমরা এই সকেটটিকে অন বা অফ করতে পারবো। আর আপনাদেরকে এই ওয়্যারিংটি খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এখানে এই তারটির সাহায্যে কিন্তু ফেজ এই প্রান্ত পর্যন্ত পৌঁছেছে। এরপর এই প্রান্ত থেকে সকেটের এই নিচের প্রান্তে একটি কমন লুপ করা হয়েছে আর সকেটের অপর প্রান্তে একটি নিউট্রাল সংযোগ করা হয়েছে। জাস্ট এতটুকুই। এখন কারেন্ট সাপ্লাই দিয়ে আপনাদেরকে এটি টেস্ট করে দেখাচ্ছি।
সুইচটি কিন্তু অফ পজিশনে আছে, আর টেস্টারে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো ফেজ নেই। এখন সুইচটি অন করে দেখাচ্ছি, এখানে কিন্তু ফেজ লাইন চলে এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ফেজ লাইন চলে এসেছে। বাকি পয়েন্টগুলো কীভাবে ওয়ারিং করতে হবে পরবর্তী ভিডিওতে সেগুলো আলোচনা করা হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।